আপনার ধরুন মাঙ্গলিক দোষটি নেই, কিন্তু আপনি মাঙ্গলিক দোষের প্রতিকার করাচ্ছেন, এক্ষেত্রে আপনার কি হবে? আপনার মাথা যন্ত্রণার যেহেতু ওষুধ খেয়েছেন, তাহলে আপনার পেটের ব্যথা তো থাকলোই থাকলো, এবং তার সাথে কিন্তু আপনার মাথার ব্যথাটাও কিন্তু চলে আসলো। তাহলে আপনি ভাবুন যে আপনি মাঙ্গলিক দোষের প্রতিকার করাচ্ছেন না আপনি অন্য কিছু দোষের প্রতিকার করাচ্ছেন। দর্শক বন্ধু, আমি আরও একটা জিনিস দেখেছি যে সবাই কিনা মঙ্গলকে কিন্তু বিবাহকারক গ্রহ বলছে। আচ্ছা দর্শক বন্ধু বলুন তো, বিবাহকারক গ্রহ কি মঙ্গল হতে পারে? কোনোদিনও হতে পারে না। হ্যাঁ, হতে পারে, কখন সেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মাঙ্গলিক দোষের যদি অ্যাকচুয়াল নিয়ম ধরা হয় তাহলে মাঙ্গলিক দোষ, কিন্তু আমি 10টা যদি কোষ্ঠী দেখি তার মধ্যে যদি 9টা মাঙ্গলিক আসে, সেই মাঙ্গলিকের মধ্যে বলবো যে একটা কি দুটো হয়তো মাঙ্গলিক দোষের প্রভাব পড়বে, বাদ বাকি কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাব পড়বে না। নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি মাঙ্গলিক দোষ নিয়ে। অর্থাৎ দর্শক বন্ধু, মাঙ্গলিক দোষ আপনাদের জীবনে ভালো আনতে পারে কি খারাপ আনতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করছি। বর্তমান দিনে মাঙ্গলিক দোষটি কিন্তু বহু মানুষের ভ্রান্ত ধারণার মধ্যে একটা কিন্তু চলে আসছে, কিন্তু এই ফল ভুগতে হচ্ছে আমার, আপনাদের ছেলে মেয়েদের, এবং আপনাকেও কিন্তু এই মাঙ্গলিক দোষের কিন্তু প্রতারণার একটা শিকার হতে হচ্ছে। যে এই মাঙ্গলিক দোষ থাকলে আপনার জীবনে উন্নতি আসবে না, আপনার জীবনে বিভিন্ন রকম প্রবলেম আসবে, সংসারে বিভিন্ন রকম সমস্যা আসবে। এই মাত্র ভুল ধারণার কারণে কত সুখের সংসার কিন্তু ভেঙে যাচ্ছে দর্শক বন্ধু। আচ্ছা বলুন তো, আপনার বাড়ি থেকে কোনো মাঙ্গলিক শুভ কাজ হয় না, শুভ পুজো হয় না? তাহলে মাঙ্গলিকটা কি করে দোষ হলো, এইটা আপনি আমাকে বলুন। আচ্ছা, মাঙ্গলিক, এই মাঙ্গলিক কথাটা কোথা থেকে এসছে? দর্শক বন্ধু, মাঙ্গলিক কথাটি এসছে কিন্তু মঙ্গল গ্রহের থেকে। অর্থাৎ মঙ্গল যে কিনা তার নামটি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল থেকে কিন্তু আমাদের যে এইসব জ্যোতিষীরা তারা কিন্তু বলছে মাঙ্গলিক দোষ। কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই মাঙ্গলিক দোষ বলে কোনো জায়গায় কিন্তু একটা লেখা নেই। কি লেখা আছে? ভৌম দোষ। অর্থাৎ ভূমিকারক গ্রহের নাম থেকে কিন্তু মাঙ্গলিক দোষটি এসছে। তাহলে মাঙ্গলিক দোষের একটাই কারণটা কি হচ্ছে, যে মাঙ্গলিক দোষের কারণটা হচ্ছে গিয়ে ভূমিকারক গ্রহ, তার কারণেই কিন্তু মাঙ্গলিক দোষ। এখনকার জ্যোতিষীরা কি করছেন দর্শক বন্ধু, যে যদি দেখছে 1, 4, 7, 8 এবং দ্বাদশ এই যদি জায়গাগুলো মঙ্গলকে পেয়ে যায়, তাহলে কিন্তু তারা বলছে কি যে আপনার চার্টে মাঙ্গলিক দোষ আছে, তো আপনাকে এটা করতে হবে, সেটা করতে হবে, ইত্যাদি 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 দিয়ে বলে আপনাদেরকে কিন্তু বিভিন্ন রকম দিকে কিন্তু ভ্রান্ত ধারণার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এগুলো কিছু নয়, আমি আপনাদেরকে বিভিন্ন রকম চার্ট দেখাবো, বিভিন্ন রকম কোষ্ঠী দেখাবো যাদের মধ্যে মাঙ্গলিক দোষ আছে কিন্তু তাদের সুখের সংসার হচ্ছে। আচ্ছা আমি আপনাদেরকে বলি, আপনারা নিশ্চয়ই জানেন হয়তো ঐশ্বর্য রায়। ঐশ্বর্য রায়ের যদি আপনি ডেট অফ বার্থ দেখেন, ওর কিন্তু একদম মেষ রাশিতে মঙ্গল বসে আছে, লগ্নটি হচ্ছে তুলা, তাহলে স্বাভাবিকভাবে আপনি বলতে পারেন যে ওর মাঙ্গলিক। আচ্ছা আপনি বলুন তো, মাঙ্গলিক দোষ তো ওরই আছে, কিন্তু তার কই তো মাঙ্গলিকের কোনো কিছু প্রভাব তো কই পড়ছে না। তাহলে দর্শক বন্ধু, এখানে ভাবতে হবে যে 1, 4 এবং 7, 8 এবং দ্বাদশ, এই যে কটি জায়গায় মঙ্গল থাকলো, তার মানে যে মাঙ্গলিক হয়ে গেল, এটা কিন্তু হচ্ছে আপনাদেরকে ভুল ধারণা ভাবতে হবে। আপনাদেরকে জানতে হবে কি যে মাঙ্গলিকের কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনগুলো কি কি? ধরুন আপনার চার্টে মঙ্গল 16 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে আছে, তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক আছে। আচ্ছা, মাঙ্গলিকের যে আমি যে বলছি, ধরুন যে সবাই বলছে যে মাঙ্গলিক তো হচ্ছে 1, 4, 7 এবং হচ্ছে 8 ও দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক দোষ হয়, আপনি বলছেন না কেন? আচ্ছা, আমি আপনাদেরকে একটা বইয়ের তত্ত্ব দেখাচ্ছি যে এই বইয়ের তত্ত্বে কি লেখা আছে, মাঙ্গলিকের প্রমাণটা কি দেওয়া আছে। আচ্ছা, সেটা আপনাদেরকে আমি ভালো করে বলে দিচ্ছি, শুনে নিন। তো বইতে লেখা আছে, লগ্নে বায়ে চ পাতালে জামিত্রে চাষ্টমে কুজে স্ত্রীজাতে ভূত নাশয়াত পুংসজায়া বিনস্পতি। অর্থাৎ কি, কোনো জাতকের যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে ও দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু মাঙ্গলিক দোষ হচ্ছে। কিন্তু দর্শক বন্ধু, মাঙ্গলিক দোষ তো এটা নিয়ম আছে, কিন্তু অ্যাকচুয়ালি নিয়মটা কি যে এই জায়গায় থাকবে, কিন্তু এই জায়গাতে 16 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ কিন্তু ঘটবে। কিন্তু আপনার চার্টে ধরুন 5 ডিগ্রিতে মঙ্গল আছে, ঐশ্বর্য রায়ের কিন্তু মেষ রাশিতে 5 ডিগ্রিতে মঙ্গল আছে। দেখুন তো ওনার কোনো পারিবারিক সমস্যা আসছে কিনা, ওনার কোনো কিছু প্রবলেম আসছে কিনা, কোনো কিছুই কিন্তু আসছে না। তাহলে কি করে আপনি বলতে পারেন যে ওটা ওর মাঙ্গলিক? হ্যাঁ, আমি সেদিন একটা আমার তারাপীঠে গেছিলাম, তারাপীঠে যাওয়ার পর সেখানে আমার একটা পরিচিতির সাথে দেখা হয়। তো পরিচিতি বলছে যে, আমি হঠাৎই জিজ্ঞাসা করলাম যে এখানে দাদা আপনি এখানে কী কারণে, কিছু একটা কাজ আছে নাকি? বলছে না না, আমার মেয়ের হচ্ছে মাঙ্গলিক দোষ আছে, তো মাঙ্গলিক দোষ খণ্ডন করতে এসেছি। আমি তখন কৌশলবশত বললাম যে আচ্ছা ঠিক আছে দাদা, আপনি এক কাজ করুন, আপনার একটু মেয়ের হরস্কোপটা বা কোষ্ঠীটা একটু দিতে পারবেন, আমি একটু দেখবো জাস্ট। তো ওটা দেখার পর আমি দেখলাম যে মাঙ্গলিক দোষ বলে ওর কোনো কিছু নেই। এখানে আরেকটা কথা বলে রাখি, ওর চার্টে কিন্তু মঙ্গল সপ্তমে বসে আছে, কিন্তু সপ্তমে বসে থাকার পরেও একটা শনি এবং রাহুর একটা কিন্তু বিভিন্ন কম্বিনেশন আছে। আমি ওই কম্বিনেশনটা শেষের দিকে বলবো, যেটা দেখলাম যে ওই কম্বিনেশনে থাকার কারণে কিন্তু ওর মাঙ্গলিক বলে নেই, ওর মাঙ্গলিকটা কিন্তু অ্যাকচুয়ালি কেটে গেছে। তাহলে আমাদেরকে কতটা বোকা বানাচ্ছে দেখুন, যে মাঙ্গলিক দোষ দেখাচ্ছে, আরে তার লগ্নের তার যেটা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তো আপনি গেছেন, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়াল নিয়মটা দেখুন যে আমার কত ডিগ্রিতে আছে, কোন নক্ষত্রে আছে, কোন চরণে আছে, ইত্যাদি ইত্যাদি আমি না দেখে আমি বলে দিব যে মাঙ্গলিক দোষ আছে তাই আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, আপনার দাম্পত্য সুখে সমস্যা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি আপনি বলে দিচ্ছেন। এটা কোনোভাবে হয় নাকি? হ্যাঁ, আপনার ধরুন আপনার হচ্ছে পেটের সমস্যা হয়েছে, ঠিক আছে, তো আপনি গেলেন কি কোনো ডাক্তারের কাছে গেলেন, বললেন যে আমার হচ্ছে পেটের সমস্যা হয়েছে, গ্যাস হয়েছে, ইত্যাদি ইত্যাদি হয়েছে, তো আমি শারীরিক প্রবলেম ফিল করছি, তো আমাকে কিছু একটা করে দিন যাতে আমি সুস্থ হয়ে যাই। তো ডাক্তারবাবু কি করলো, আপনাকে পেটের ওষুধ না দিয়ে আপনাকে মাথা যন্ত্রণার ওষুধ দিয়ে দিল। আচ্ছা বলুন তো, আপনার পেটের ওষুধটা কি আপনার সুস্থ হবে? বলুন, সুস্থ হবে না নিশ্চয়ই। তাহলে এক্ষেত্রেও ঠিক আপনার ধরুন মাঙ্গলিক দোষটি নেই, কিন্তু আপনি মাঙ্গলিক দোষের প্রতিকার করাচ্ছেন, এক্ষেত্রে আপনার কি হবে, আপনার মাথা যন্ত্রণার যেহেতু ওষুধ খেয়েছেন, তাহলে আপনার পেটের ব্যথা তো থাকলোই থাকলো, এবং তার সাথে কিন্তু আপনার মাথার ব্যথাটাও কিন্তু চলে আসলো। তাহলে আপনি ভাবুন যে আপনি মাঙ্গলিক দোষের প্রতিকার করাচ্ছেন না আপনি অন্য কিছু দোষের প্রতিকার করাচ্ছেন। দর্শক বন্ধু, আমি আরও একটা জিনিস দেখেছি যে সবাই কিনা মঙ্গলকে কিন্তু বিবাহকারক গ্রহ বলছে। আচ্ছা দর্শক বন্ধু বলুন তো, বিবাহকারক গ্রহ কি মঙ্গল হতে পারে? কোনোদিনও হতে পারে না। হ্যাঁ, হতে পারে কখন সেটা, যদি ধরুন আপনার বৃষ রাশি হয়, এই বৃষ লগ্ন হয়, সরি বৃষ লগ্ন হয়, তাহলে কিন্তু আপনার সপ্তমাধিপতি হচ্ছে কি বৃশ্চিক রাশি, তাহলে ওই বৃশ্চিক রাশি অনুযায়ী কিন্তু আপনার মাঙ্গলিক দোষ হচ্ছে, ঠিক, সরি সপ্তমপতি হচ্ছে, বিবাহকারক গ্রহ হচ্ছে। এক্ষেত্রে আপনার যদি মেষ রাশি হয়, তাহলে মেষ রাশির সপ্তমাধিপতিকে তুলা রাশির অধিপতি শুক্র, তাহলে শুক্র হচ্ছে আপনার হচ্ছে বিবাহকারক অধিপতি। আমরা এখানে কোনোভাবেই বলতে পারি না যে মাঙ্গলিক দোষ, সরি যে বিবাহকারক গ্রহ মঙ্গল। এখানে আপনার লগ্ন যেইটা হবে সেই লগ্ন অনুযায়ী কিন্তু আপনার বিবাহকারক গ্রহটি বিবেচনা করতে হবে। ধরুন দেখা গেল এক্ষেত্রে আপনার ধরুন মিথুন রাশি, ঠিক আছে, তো মিথুন বা মিথুন লগ্ন, মিথুন লগ্নের সাপেক্ষে ধনু রাশিতে আপনার কিন্তু সপ্তমপতি পড়েছে, তাহলে মিথুন রাশির মিথুন লগ্নের সাপেক্ষে সপ্তমাধিপতি হচ্ছে ধনু রাশি, ধনু রাশির অধিপতি কে না বৃহস্পতি। তো এই বৃহস্পতি কিন্তু আপনার হচ্ছে বিবাহকারক গ্রহ। আচ্ছা, ওই বৃহস্পতি দেখা গেল অষ্টমস্থ স্থানে গেছে, মানে মকর রাশিতে গেছে, তো মকর রাশিতে অলরেডি উনিচস্থ এবং তার সাথে শনির সাথে বসে আছে, তো সেক্ষেত্রে দেখা যাবে কি যে ওর অলরেডি তখন তাহলে তার বিবাহ রিলেটেড কোনো কিছু প্রবলেম আসবে। এখানে not factor কিন্তু মাঙ্গলিক দোষ, এখানে ফ্যাক্টরটা হচ্ছে কি যে আপনার সপ্তমাধিপতি প্রবলেমে আছে, যার কারণে কিন্তু আপনার বিবাহটা প্রবলেমে হচ্ছে, বিবাহটা আপনার দেরিতে হচ্ছে।
ঠিক আছে? তাই দর্শক বন্ধু, আপনারা ভেবেচিন্তে কাজ করবেন যে মাঙ্গলিক দোষটা অ্যাকচুয়াল কি, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে। আপনারা কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছেন, আপনাদেরকে বলছে মাঙ্গলিক দোষ আছে 1, 4, 7, 8 এবং হচ্ছে আপনার দ্বাদশ, এই পাঁচটা জিনিসের যদি মঙ্গল দেখে নিচ্ছে তখন আপনাকে বলে দিচ্ছে মাঙ্গলিক, আপনার বিবাহ হবে না, আপনার কেরিয়ারে উন্নতি হবে না। আচ্ছা, মাঙ্গলিক দোষ থাকলে কি হয় এটা আপনাদেরকে আগে জেনে রাখা দরকার। মাঙ্গলিক দোষ থাকলে দর্শক বন্ধু কি হতে পারে, যে ধরুন আপনার মাঙ্গলিক দোষ আছে, তাহলে কিন্তু আপনার রাগ আসবে, হ্যাঁ, আপনার কিন্তু তেজশ্রী বাড়বে, আপনার জ্ঞাতিগত শত্রুতা বাড়বে, কোনো মামলা মোকদ্দমা আসতে পারে ইত্যাদি, এই জিনিসগুলো কিন্তু আপনার আসতে পারে। অ্যাকচুয়াল মাঙ্গলিক দোষ থাকলে, মানে অ্যাকচুয়াল বলতে কত, 16 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে যদি আপনার মঙ্গল থাকে তখনই কিন্তু আপনার মাঙ্গলিক দোষ হচ্ছে। এছাড়াও কিন্তু আপনার মাঙ্গলিক দোষ নয়, এইটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে, এইটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে কিন্তু বিচার করতে হবে। যারা জ্যোতিষী পড়ছেন তারা কিন্তু এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। আচ্ছা দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আরও একটা কথা বলি যে মঙ্গল ধরুন মকর রাশিতে আছে, ঠিক আছে, সেইটা ধরুন আপনার সপ্তমস্থ স্থান হয়ে গেল, অর্থাৎ আপনার কর্কট লগ্ন, আপনার সপ্তমস্থ স্থান হয়ে গেল মকর রাশি। তো মকর রাশিতে আপনার মঙ্গল বসে আছে, দেখা গেল আপনার ওইখানে 14 ডিগ্রিতে কিন্তু মঙ্গল বসে আছে। অর্থাৎ এখানে আপনাকে দেখতে হবে কি যে চরণটা কত চরণে আছে, এখানে আপনাকে দেখতে হবে মঙ্গলটা কার নক্ষত্রে আছে, এখানে দেখতে হবে আপনার মঙ্গলটা কত ডিগ্রিতে আছে। এক্ষেত্রে দশমস্থ স্থান কালপুরুষ রাশিচক্র আপনি যদি দেখে আসেন, কালপুরুষ রাশিচক্রে আপনি যদি দেখেন মঙ্গল মকর রাশিতে বসেছে, অর্থাৎ কর্মস্থানে বসে আছে। এখানে আপনার ব্যবসার দিকটা দারুণ হতে পারে, এখানে আপনার হচ্ছে কর্মের দিকটা ভালো হতে পারে, আপনার কর্মের একাগ্রতা আসতে পারে। এবার এইখানে যদি কোনো ব্যক্তিকে আমি যদি বিচার করি তাহলে ও ভালো জ্যোতিষী হতে পারে, ভালো তন্ত্র তো মানুষ হতে পারে, ভালো উকিল হতে পারে, ভালো কোনো কিছু গবেষণামূলক কাজের সাথেও কিন্তু যুক্ত হয়ে যেতে পারে, কোনো পুলিশীয় কাজের সাথে কিন্তু যুক্ত হতে পারে। তাহলে এখানে আমি কি করে বলবো যে মাঙ্গলিক দোষটা খারাপ? আমি আপনাদেরকে একটা উপমা দিয়ে বলছি, তো ঐশ্বর্য রায় আপনারা চেনেন অবশ্যই, অভিষেক বচ্চনের স্ত্রী, অমিতাভ বচ্চনের বৌমা। তো আপনারা জানেন ঐশ্বর্য রায়কে। ঐশ্বর্য রায়ের কিন্তু আপনি যদি ডেট অফ বার্থ, আপনারা যদি বলেন যে ডেট অফ বার্থটা দেখাতে, আমি বলে দিচ্ছি আমি ডেট অফ বার্থটা ওনার কত। তো 1/11/1973, 1/11/1973-এ কিন্তু ওনার জন্ম, ঠিক আছে। তো সকাল 7টা 20-তে কিন্তু ওনার জন্ম। তো সকাল 7টা 20-তে যদি জন্ম হয় তাহলে কিন্তু অলরেডি আসছে কি যে ওনার, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখুন ঐশ্বর্য রায়ের হরস্কোপটা আপনারা লক্ষ্য করুন, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে হচ্ছে ওই মঙ্গল বসে আছে মেষ রাশিতে এবং হচ্ছে আপনার লগ্ন হয়েছে কিন্তু তুলা লগ্ন। তাহলে তুলা লগ্নের সাপেক্ষে কি বসে আছে? তুলা লগ্নের সাপেক্ষে আপনার মঙ্গল কিন্তু বসে আছে কিন্তু সপ্তমে, তাহলে অলরেডি মাঙ্গলিক। তাহলে মাঙ্গলিক হয়ে যাওয়া মানে কি, বা ভৌমদোষ হয়ে যাচ্ছে, তাহলে ভৌমদোষ হয়ে যাওয়া মানে আপনার বিভিন্ন রকম প্রবলেম, বিভিন্ন রকম সব কিছুই হচ্ছে আপনার মধ্যে থাকবে। আচ্ছা বলুন তো, ঐশ্বর্য রায়ের মধ্যে কি এগুলো কিছু হয়েছে? আপনারা বলুন তো, কিছুই হয়নি। ওনার একটা ভালো একটা হচ্ছে নাম, প্রতিভা ইত্যাদি আমরা কিন্তু দেখতে পেয়েছি। তাহলে এক্ষেত্রে কিন্তু মঙ্গলটা কিন্তু ওই মাঙ্গলিক দোষটাকে নিয়ে ফ্যাক্টর করে না, ফ্যাক্টর করছে আপনার সপ্তমাধিপতি কোথায় অবস্থান করছে। আপনার সপ্তমাধিপতি ভালো নক্ষত্রে বসে আছে তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাঙ্গলিক দোষের যদি অ্যাকচুয়াল নিয়ম ধরা হয় তাহলে মাঙ্গলিক দোষ, কিন্তু আমি 10টা যদি কোষ্ঠী দেখি তার মধ্যে যদি 9টা মাঙ্গলিক আসে, সেই মাঙ্গলিকের মধ্যে বলবো যে একটা কি দুটো হয়তো মাঙ্গলিক দোষের প্রভাব পড়বে, বাদ বাকি কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাব পড়বে না। তার কারণটা হচ্ছে আমি আপনাদেরকে একটা সূত্র বলি, শুনুন। আপনারা ঐশ্বর্য রায়ের চার্টটা সামনে রাখুন, হ্যাঁ আমি স্ক্রিনে দিয়ে রাখছি, দেখুন। এবং আমি যে সাংকেতিক ওয়ার্ডটা বলছি সেই সাংকেতিক ওয়ার্ডটা আপনারা মিলিয়ে নিন, যে এইভাবে যদি কোনো গ্রহ থাকে তাহলেও কিন্তু মাঙ্গলিক দোষটা কিন্তু তার খণ্ডন হয়ে যায়, ঠিক আছে? তো কি সেই, আচ্ছা আপনারা দেখুন, বলেছে কি যে ত্রিষড়েকাদশে রাহু ত্রিষড়েকাদশে শনিঃ ত্রিষড়েকাদশে ভৌমঃ সূর্য সর্বাহরিষ্টং বিমর্দয়েত। অর্থাৎ কি, কোনো জাতকের বা কোনো জাতিকার জন্ম লগ্ন হতে যদি তৃতীয়, ষষ্ঠ কিংবা একাদশ স্থানে রাহু, শনি বা মঙ্গল অথবা রবি যদি থাকে তাহলে তার সমস্ত রিষ্ট বিনষ্ট হয়ে থাকে। অথবা আর একটা বলছি আপনাদেরকে, যেভাবে বলা হচ্ছে যে মঙ্গল যেমন লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে, এই যে পাঁচটা জায়গা, এই পাঁচটা জায়গায় যদি মঙ্গল থাকে তাহলেও কিন্তু মাঙ্গলিক দোষ হচ্ছে। তো এই একইভাবে যদি এই একই স্থানে শনি বা রাহু থাকে তাহলেও কিন্তু মাঙ্গলিক দোষ খণ্ডন হচ্ছে। আচ্ছা আপনি এবার ধরে রাখুন তো, আমি গ্যারেন্টি দিয়ে এটা বলছি, আমি এইভাবে আপনি যদি কোষ্ঠীটা যদি আপনি দেখেন তাহলে ওর মাঙ্গলিক দোষ থাকছে না। আপনার দেখতে হবে যে আপনার সপ্তমাধিপতি প্রবলেম আছে, আপনার সপ্তমাধিপতি কিন্তু কোনো না কোনোভাবে হচ্ছে দুস্থ স্থানে আছে, তার জন্য আপনার বিবাহতে প্রবলেম হচ্ছে, তার জন্য আপনার ডিভোর্স হচ্ছে, তার জন্য আপনার কিন্তু সাংসারিক অশান্তি ইত্যাদি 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 ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদি আসছে। কিন্তু বিবাহর কারক গ্রহ বা মারা যাওয়া ইত্যাদি ইত্যাদি এগুলো কোনোভাবে কিন্তু মাঙ্গলিক দোষ ফ্যাক্টর করে না। মাঙ্গলিক দোষ অ্যাকচুয়াল যদি থাকে তখনই কিন্তু মাঙ্গলিক দোষ হয়, এছাড়া কিন্তু নয়।
তাই দর্শক বন্ধু, আপনারা সাবধান হন। হ্যাঁ, আপনাদেরকে তো আমি গ্যারেন্টি দিয়ে বলে রাখলাম যে এই বিষয়গুলি যদি থাকে তাহলে মাঙ্গলিক দোষ কোনোভাবে হয় না। তাই অবশ্যই আপনারা প্রতারিত হবেন না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যত পারেন আপনারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করবেন, যাদের মধ্যে আপনার ভাই বোন, আপনার কাকা কাকিমা ইত্যাদির মধ্যে যে মাঙ্গলিক নিয়ে যে একটা ভ্রান্ত ধারণা আছে, সেই ভ্রান্ত ধারণাটাকে কিন্তু আপনারা দূর করুন। অবশ্যই আপনারা কিন্তু কোনো যদি প্রবলেমে পড়েন তাহলে আপনারা আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, নাম্বারে আপনারা কল করে নেবেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরের ভিডিওতে দর্শক বন্ধু। আপনাদের যদি খুব ভালো রেসপন্স পাই তাহলে আমি পরের ভিডিও খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আমি কিন্তু নিয়ে চলে আসবো।